বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বাড়িতে আছো সাধুদা?
কে রঙ্গিলা, কেমন আছিস তোরা?
আরে কেমন থাকবো সাধুদা, আজকে ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম স্বয়ং মনিবর এসে আমাকে বলে গেল, আমি যদি পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা দিয়ে ওই কালী মন্দিরে পূজা না দেই তাহলে যে আমাদের সনাতন ধর্ম থেকে নাম কাটা যাবে। সাধুদা, আমি আমি এখন কি করব সাধুদা? তুমি তুমি আমাকে বলে দাও সাধুদা, তুমি বলে দাও।
ওরে রঙ্গিলা, তোর কপালটা দেখছি খুব ভালো, তুই স্বয়ং মনিবরের সাক্ষাৎ পেয়েছিস। কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
দাদা, আমার যে পূজা দিতে হবে।
আমিও তাই তো ভাবছি রে রঙ্গিলা। চল রঙ্গিলা, আমরা ওই শাহবাবুর কাছ থেকে পাঁচ কেজি চাউল আর পাঁচটা টাকা ধার নিয়ে ওই কালী মন্দিরে পূজা দেই।
তুমি ঠিকই বলছো সাধুদা, চলো আমরা ওই সাহা বাবুর কাছে যাই।
যাইও না যাইও না স্বামী গো, ও স্বামী ওই না সাহা কাছে গো, স্বামী গো যাইও না বেঈমান সাহার কাছে গো।
ওরে কিরণ, কিরণ,
স্বামী যাইও না যাইও না স্বামী গো, ও স্বামী ওই না সাহা কাছে গো, স্বামী গো যাইও না বেঈমান সাহার বাড়ি।
ওরে কিরণ, তুই এসব কি বলছিস রে কিরণ?
স্বামী
কিরণ,
দুর্ঘটনা ঘটবে স্বামী গো, ও স্বামী গেলে বাড়ি গো, স্বামী গো যাইও না বেইমান সাহার বাড়ি গো।
ওরে কিরণ, তোর কথা যে আমি কিছুই বুঝতেছি না রে কিরণ।
স্বামী
আরে কিরণ,
ও মঙ্গল যে হইব স্বামী গো, ও স্বামী আমার কপালে গো, স্বামী গো যাইও না বেইমান সাহার বাড়ি গো।
ওরে কিরণ, তুই এভাবে আর ভেঙে পড়িস না রে কিরণ, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই রে কিরণ।
স্বামী
সাবাবু বাড়িতে আছেন? সাবাবু
কে কে আমার নাম ধরে ডাকছে? ও সাধুদা যে। হ্যাঁ, সাথে দেখছি রঙ্গিলা, কিরণ। তা কি মনে করে সাধুদা,
বাবু, আমরা এসেছি আপনার কাছে পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা ধার নিতে বাবু।
তাই নাকি?
দয়া করে আমাদেরকে পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা ধার দিন বাবু।
তার শোনো রঙ্গিলা, তুমি কি জানো না আমি কাউকে শুধু শুধু মাংনা কোনো কিছু দেই না। হয়তো কোনো কিছু কিনে রাখি, না হয় কোনো কিছু বন্ধক রাখি।
ওগো বাবু, আমার যে দেওয়ার মতো কোনো কিছু নেই বাবু, আমি যে এখন সর্বহারা। দয়া করে আমাকে পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা ধার দিন বাবু।
শোনো রঙ্গিলা, আমার কাছ থেকে টাকা আর চাউল নিতে হলে তোমার যে কোনো কিছু বিনিময় করতেই হবে, তাছাড়া আমি তোমাকে চাউল টাকা ধার দিব না। শোনো সাধু, শোনো শোনো, ওই রঙ্গিলার বউ কেউ আছে না, তাকে আমার কাছে বন্ধক রেখে চাউল আর টাকা নিতে পারো, তাছাড়া যে আমি দিব না, বুঝলে?
এ কি বলছেন বাবু, এ কি করে হয়?
না হয় বেরিয়ে যাও।
ওরে রঙ্গিলা, এদিকে আয় রঙ্গিলা, এদিকে আয়। চাউল আর টাকা নিতে হলে কিরণকে যে বন্দক দিতে হবে।
না।
এ কি কি হয়েছে স্বামী?
সাধুদা, তুমি কি বলছো সাধুদা? যে আমি পারবো না সাধুদা, আমি পারবো না।
ওরে রঙ্গিলা, এছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই।
সাধুদা, আমি আমি এই কাজ কেমন করে করব সাধুদা? তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো সাধুদা, তাই করো।
ঠিক আছে রঙ্গিলা,
ঠিক আছে রঙ্গিলা। বাবু, রঙ্গিলা রাজি হয়েছে।
তাই নাকি?
আপনি পাঁচটি টাকা আর পাঁচ কেজি চাউল দেন।
ঠিক আছে সাধুদা, আমি তাই দিচ্ছি। একটু দাঁড়াও, আমি একটা সরকারকে ডেকে দলিলটা করে নিই। আরে গেছে, সরকারকে দরবারে পাঠিয়ে দে। হ্যাঁ সরকার সাহেব, আমি আপনাকে ডেকেছি।
বলুন বাবু, বলুন বাবু, আমাকে কি করতে হবে?
সরকার, তুমি ওই রঙ্গিলার কাছ থেকে আমি রঙ্গিলাকে দিব পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা, আর তুমি দলিলে লিখবে পাঁচ কেজি চাউলের জায়গায় পাঁচ মণ চাউল এবং পাঁচশত টাকা, বুঝলে?
ঠিক আছে বাবু, আমি তাই লিখব।
কই রঙ্গিলার কাছে টিপস হয়ে নাও।
এই নিন বাবু।
হয়েছে? আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বাবু, নমস্কার, আসি।
নমস্কার। আয় নাও রঙ্গিলা, তোমার টাকার চাউল।
দেন বাবু, আমার হাতে দিন। তাহলে আমরা আসি বাবু।
ঠিক আছে রঙ্গিলা,
দাদা তুমি চলো। সাধুদা।
দাঁড়াও, কোথায় যাচ্ছ কিরণ? তুমি কি জানো না পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা দিয়ে আমি তোমাকে বন্ধক রেখেছি?
না, আরে ও দারু বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
ওরে কিরণ, ওরে কিরণ, তুই এইভাবে,
স্বামী, স্বামী, এ কি করলে স্বামী?
এছাড়া যে আমার আর উপায় ছিল না রে কিরণ।
আরে ও দারু বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
ওরে কিরণ, তোর সবাই আমার সহ্য হবে না।
স্বামী,
ওরে কিরণ,
চলে যা ফকিরের বাচ্চা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা,
শিশুকালে করিয়া বিয়া স্বামী গো, স্বামী যৌবন কালে জান ছাড়িয়া যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
ওরে কিরণ, ওরে কিরণ,
স্বামী,
বেরিয়ে যা।
মনে বড় আশা ছিল স্বামী গো, স্বামী তোমারে না লইয়া রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
ওরে কিরণ, ওরে কিরণ,
স্বামী
বেরিয়ে যাও ফকিরের বাচ্চা,
কত আশা করে স্বামী আমি গো, স্বামী বাদলাম সুখে গরে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
ওরে কিরণ, ওরে কিরণ,
স্বামী
বেরিয়ে যা,
ওরে
ওরে কিরণ,
তুই স্বামী ধন বেঁচে থাকতে বন্ধব দিলি রে সাহার গলে, কেমনে থাকিব আমি তোমাকে ছেড়ে।
থাকতে দেবো না কখনোই।
ওরে কিরণ,
স্বামী
বেরিয়ে যা, বেরিয়ে যা ফকিরের বাচ্চা,
ওরে তুই স্বামী ধন বেঁচে থাকতে বন্ধব দিলি রে সাহার ঘরে, কেমনে থাকিব আমি তোমাকে ছেড়ে।
ওরে কিরণ,
স্বামী
বেরিয়ে যা, বেরিয়ে যা ফকিরের বাচ্চা, বেরিয়ে যা। চলো কিরণ,
ওরে গাছের বল হয় লতা পাতা, মাছের বল গো স্বামী নদী নালা, পুরুষের বল টাকা পয়সা, নারীর বল স্বামী।
ওরে কিরণ,
স্বামী
বেড়ে যা, বেড়ে যা ফকিরের বাচ্চা, বেড়ে যা।
ওরে থাক কি তোর ধরে, টাকা পয়সা গো জোগাড় করে তোমায় পিয়ে লয়ে যাব আপন ঘরে।
কোনো কথা আমি শুনতে চাই না, এই মুহূর্তে বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা ফকিরের বাচ্চা,
ওরে থাক কি তোর তরে, টাকা পয়সা গো জোগাড় করে তোমায় পিয়ে লয়ে যাব আপন ঘরে।
এই ফকিরের বাচ্চা।
ওরে কিরণ, তুই আর কাঁদিস না রে কিরণ, তুই ওই ভগবানের কাছে প্রার্থনা কর, তোর স্বামী যেন তোকে মুক্ত করে নিয়ে যেতে পারে, মুক্ত করে নিয়ে যেতে পারে। বাবু, আমি চলে যাচ্ছি,
হ্যাঁ বেরিয়ে যা।
আমার কিরণকে আপনি দেখে রেখুন বাবু, দেখে রাখবেন।
ও যাইও না যায় ও না রে স্বামী, স্বামী আমার ছাড়িয়া
ওরে কিরণ,
যাইও না, যাইও না রে স্বামী, স্বামী আমার ছাড়িয়া। স্বামী
এই ফকিরের বাচ্চা বেড়ে যা বলছে, সরে যাও কিরণ, বেরিয়ে যা।
আমি যে তোর কান্না সইতে পারছি না রে।
আমায় ছেড়ে গেলে স্বামী যাব যে মরিয়া গো আমি,
ওরে কিরণ,
স্বামী যাইও না ছাড়িয়া, যাইও না স্বামী।
কিরণ,
কোনো কথা না।
মরে যেতে পারি স্বামী তোমায় ভালোবেসে গো আমি, তোমায় ভালোবেসে সেই মরণ হয় সুখের মরণ, মরব হেসে হেসে গো আমি, মরব হেসে হেসে। জীবনে মরণে দুইজন থাকবো সাথে গো স্বামী, স্বামী যাইও না ছাড়িয়া, যাইও না, যাইও না রে স্বামী, স্বামী যাইও না ছাড়িয়া।
ওরে কিরণ, ওরে কিরণ।
স্বামী।
বাবু, আমাদের কিরণকে আপনার কাছে রেখে গেলাম। ওই ওই বোন কিরণের যেন কোনো প্রকার কষ্ট না হয়। যদি তার কোনো কষ্ট হয় তাহলে আমরাও আপনাকে কোনো ক্ষমা করব না।
ওরে কিরণ, তুই ভালো থাকিস রে কিরণ। বিদায় কিরণ,
বিদায়
স্বামী, স্বামী,
বিদায়, বিদায়
বিদায়।
স্বামী।
কিরণ।
দাঁড়াও কিরণ, শোনো, যা হবার তা হয়ে গেছে। আর একটি কথা শোনো কিরণ, আমি যেদিন প্রথম তোমাদের বাড়িতে গিয়েছিলাম সেদিন তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছিলাম। তাই অনেক কৌশলে আমি তোমাকে টাকা দিয়ে বন্ধক রেখেছি। তাই এখন থেকে আমি যা বলবো ঠিক তাই শুনবে। এবার চলো আমার সাথে।